Welcome my dear students, welcome to Elite app. আজকে আমরা আলোচনা করতে চলেছি জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অর্থাৎ NEP দুই হাজার কুড়ি। এই NEP দু হাজার কুড়ি অনুসারেই তোমরা আজকে এই ইলেভেন এবং টুয়েলভে সেমিস্টার ওয়াইজ পড়ছো। কিন্তু এটা জানার আগে আমাদেরকে এর আগের যে সমস্ত শিক্ষা কমিশনগুলো এসেছে বা শিক্ষা নীতি এসেছে, যেমন এটা জাতীয় শিক্ষানীতি, এর আগেও আমাদের অনেক শিক্ষানীতি এসেছে। যেমন প্রথম শিক্ষানীতি আমাদের কাছে এসেছে যে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে, এটা হচ্ছে প্রথম শিক্ষানীতি। শিক্ষার ক্ষেত্রে এর বিভিন্ন অনেক অবদান আছে। তারপরে কি, তারপরে আমাদের কাছে আসে উনিশশো ছিয়াশি সালে, যেটা আমরা এর আগের ক্লাসে পড়লাম। এবং এই উনিশশো ছিয়াশি সালকেই কিছু মডিফাই করার জন্য উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে নতুন আর একটা শিক্ষা নীতি আসে এবং বর্তমানে যে শিক্ষানীতিটা এসেছে আমাদের কাছে দুই হাজার কুড়ি সালে। তাহলে এই অর্ডারটা তোমরা একটু মাথায় রাখবে, তার কারণ এখান থেকেও তোমাদের হয়তো এমসিকিউ চলে আসতে পারে যে একটা সালগুলো তোমাদের দিয়ে দিবে উনিশশো বিরানব্বই, উনিশশো ছিয়াশি, উনিশশো আটষট্টি এবং দুই হাজার কুড়ি, এটা পরপর শিক্ষানীতি তোমরা সাজাও, তো এটা তোমরা মাথায় রাখবে। তো আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা কি বলতো, সেটা হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি। দু হাজার কুড়ি সালে যে শিক্ষানীতিটা এসেছিল সেটা বিষয়ে আমরা আজকে জানবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে এর ভূমিকা, কেন এই শিক্ষানীতিটা এলো। শিক্ষানীতি আসার মূল কারণ হচ্ছে যে এসডিজি, এসডিজির ফুল ফর্ম কি বলতো, সাস্টেনেবল সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলে টোটাল সতেরোটা গোল আছে, সতেরোটা গোল আছে। গোল মানে নির্দিষ্ট একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যগুলোকে আমাদেরকে অ্যাচিভ করতে হবে। এই লক্ষ্যতে যে চার নম্বর যে গোল আছে, যে সাস্টেনেবল এসডিজি ফোর, সেই গোলে বলা হয়েছে যে কোয়ালিটি এডুকেশন দিতে হবে। কোয়ালিটি এডুকেশন মানে কি, প্রত্যেকটা শিক্ষার্থীকে, পুরো ভারতবর্ষের নাগরিককে একদম কোয়ালিটি শিক্ষা দিতে হবে। সেই জন্য দু হাজার পনেরো সালে যখন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এলো, সেই গোলে চার নম্বর গোলটাতে যখন বলা হলো কোয়ালিটি এডুকেশন দিবে, সেখানে বলা আছে, দেখো সেখানে বলছে যে seeks to ensure inclusive and equitable quality education and life long learning opportunity for all. অর্থাৎ প্রত্যেক নাগরিকের জন্য, প্রত্যেকের জন্য কি করতে হবে, একদম কোয়ালিটি এডুকেশন এবং তার সঙ্গে সঙ্গে লাইফ লং লার্নিং, সারা জীবন ধরে তারা যাতে শিখতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে ইনক্লুসিভ এডুকেশনটাকে অ্যাড করা হয়েছে। ইনক্লুসিভ এডুকেশন মানে কারো উপর পক্ষপাতিত্ব না করে সকলে যাতে শিক্ষার সমান সুযোগ পায়, সেখানে মানে এই কথাটা বলা হয়েছে। এই এই উদ্দেশ্যকে কেন্দ্র করেই NEP টোয়েন্টি টোয়েন্টি কিন্তু গঠন করা হয়। এবার গঠন করার প্রক্রিয়াটা তোমাদেরকে প্রথমে জেনে নিতে হবে যে দু হাজার পনেরো সালে যখন এই এসডিজি ফোরে বলা হলো যে কোয়ালিটি এডুকেশন সবাইকে দিতে হবে, তখন একটা কমিটি গঠন করা হলো। সেই কমিটির সভাপতি ছিলেন টি এস আর সুব্রমণিয়াম। তো যখন তিনি এই কমিটিটা গঠন করেন দু হাজার পনেরো সালে, যখন এসডিজি ফোরে বলা হলো যে সকলকে কোয়ালিটি এডুকেশন দিতে হবে, গুণমানের শিক্ষা দিতে হবে, সেই জন্য দু হাজার পনেরো সালে তিনি কমিটিটা একটা গঠন করেন। গঠন করার পরে সম্ভবত তিনি মৃত্যুবরণ করেন। এরপরে একত্রিশে মে দু হাজার উনিশ সালে কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন এর সভাপতিত্বে একটা খসড়া NEP অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি নামে সরকারি দপ্তরে কিন্তু জমা করা হয়। কিসের জন্য জমা করা হয়? যে ন্যাশনাল অর্থাৎ সকলের জন্য, ভারতের সকলের জন্য কি করা হয়, কোয়ালিটি এডুকেশন অর্থাৎ গুণমানের শিক্ষা দেওয়ার জন্য একটা খসড়া, যেটা NEP নামে ডক্টর কস্তুরী রঞ্জন, কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গনের সভাপতিত্বে একটা খসড়া একত্রিশে মে দু হাজার উনিশ সালে জমা করা হয়। এবং এই খসড়াটা উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি সালে NEP ওয়াজ অ্যাপ্রুভ, যে ন্যাশনাল এডুকেশন পলিসি যে খসড়াটা জমা হলো সেই খসড়াটা অ্যাপ্রুভ করে নেওয়া হলো উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি সালে, যেটা কোথায় অ্যাপ্রুভ করা হয়? ইউনিয়ন ক্যাবিনেট অফ ইন্ডিয়া, অর্থাৎ যেখানে আমাদের লোকসভা হয় সেই ইউনিয়ন ক্যাবিনেট অফ ইন্ডিয়াতে এই পুরো খসড়াটা কিন্তু ওখানে অ্যাপ্রুভ করে নেওয়া হয়। সেই জন্য কি হয়, এই পলিসির নাম হয় NEP টোয়েন্টি টোয়েন্টি, যেটা বর্তমানে এখন খুবই বিখ্যাত। তার কারণ এই NEP অনুযায়ী এখন বর্তমানে যা শিক্ষা ব্যবস্থা চলছে বা যা ভবিষ্যতে হবে এই এটাকে কেন্দ্র করে হবে। এই পলিসিতে যা যা বলেছে সেই সমস্ত কিছু বর্তমানে কিন্তু বাস্তবায়ন হচ্ছে, যেটা এখন তোমরা বর্তমানে বুঝতেই পারছো যে এখন ক্লাস ইলেভেনের সেমিস্টার হয়ে গেছে, টুয়েলভে তোমাদের সেমিস্টার হয়ে গেছে, এবং সেমিস্টারে অর্থাৎ এই NEP টোয়েন্টি টোয়েন্টিতেই বলেছে যে তোমাদের বোর্ডে এক্সাম হবে, আবার দুটো এক্সাম হবে, সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে। তোমরা হয়তো আরো দেখতে পাচ্ছ যে যারা এখন বর্তমানে কলেজে পড়ছে, তোমাদের যারা সিনিয়র দাদা বা দিদিরা আছে তারা বর্তমানে কলেজে পড়ছে। কলেজে পড়া সত্ত্বেও আগেকার কলেজের শিক্ষা ছিল হয়তো তিন বছরের গ্রাজুয়েশন, কিন্তু বর্তমানে ওটা হয়ে গেছে চার বছরের গ্রাজুয়েশন। হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো আমরা এই NEP টোয়েন্টি টোয়েন্টি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি বা জাতীয় শিক্ষা নীতি দু হাজার কুড়ি সালে যেটা এসেছিল সেখানে কি কি রিকমেন্ডেশন করা হয়েছিল, কেন এটা গঠন করা হয়েছিল, এই সমস্ত বিষয়গুলো আজকে আমরা জানবো। তাহলে প্রথমে এর ভূমিকাটা আমরা জেনে নিলাম যে দু হাজার পনেরো সালে যখন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলে গোল নাম্বার চার যখন ওখানে বলা হয়েছে যে সকলের জন্য কোয়ালিটি এডুকেশন দিতে হবে, তখন দু হাজার পনেরো সালেই টি এস আর সুব্রমণিয়াম একটা কমিটি গঠন করে, সেই কমিটি কোয়ালিটি এডুকেশনের জন্য। তারপরে দু হাজার উনিশ সালে আমরা কি দেখলাম, দু হাজার উনিশ সালের মে মাসে কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গনের সভাপতিত্বে একটা খসড়া NEP নামে, অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি নামে সরকারি দপ্তরে জমা করা হয় এবং সেটা অ্যাপ্রুভ করা হয় কত সালে? উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি সালে। ওই জন্য এই কমি এই পুরো পলিসিটাকে বলা হয় NEP টোয়েন্টি টোয়েন্টি, অর্থাৎ national education policy twenty twenty.
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.